হার্ট অ্যাটাক করেছেন তামিম ইকবাল, আছেন লাইফ সাপোর্টে। ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে মাঠে নেমে অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল। বুকে ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপির পাশের হাসপাতালে নেওয়া হয়েছে। পরে জানা যায় হৃদরোগে আক্রান্ত হয়েছেন তামিম। হাসপাতাল সূত্রে বিসিবির চিকিৎসক বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, হার্ট অ্যাটাক হয়েছিল তামিমের, হার্টে ব্লক ধরা পড়েছে তার। বর্তমানে তিনি লাইফ সাপোর্টে রয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায় হার্টে রিং পরানো হয়েছে তামিমের। আগের থেকে অবস্থার উন্নতি হয়েছে তার। আজ সাভারে বিকেএসপির তিন নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয়েছে তামিম ইকবালের মোহামেডান। খেলা শুরুর আগে নির্ধারিত সময়ে টসও করেছিলেন তামিম, পরে আর ফিল্ডিংয়ে নামতে পারেননি তিনি। খেলা শুরুর আগে বুকে ব্যথা অনুভব করায় বিকেএসপির পাশের হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এদিকে তামিমের অসুস্থতার খবরে বিসিবির আজকের বোর্ড সভাও স্থগিত করা হয়েছে। দুপুর বারোটায় উনিশতম বোর্ড সভা শুরু হওয়ার কথা ছিল। তামিমকে দেখতে হাসপাতালে গেছেন বিসিবির পরিচালক ও কর্মকর্তারা।